একশো দেড়শো টাকার হরেক মাল, তোমরা তো বুঝতেই পারছো। শুধু একশো দেড়শো টাকার হরেক মাল, তোমরা তো বুঝতেই পারছো।
राजा से देखता रहो जैसे देखला ना पहिले।
রকি কোথায় যেন হারিয়ে গেল, তখন রকি আবার এলো।
বারবার হারিয়ে যাস না এমন করে।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মেলায় যাওয়ার জন্য বের হয়ে গেছি টোটো নিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সরল লাগলো ওকে। তো আমি এখন যাচ্ছি টোটো নিয়ে মেলাতে। ফুলবাড়িতে আছি দুইটা বন্ধু, ওদেরকে নিয়ে যাবো মেলাতে।
ডাইরেক্ট চলে এলাম ফুলবাড়িতে। ফুলবাড়িতে এসে আমি রকিকে উঠে নিলাম। রকিকে তো তোমরা সবাই চেনো, চেনো কিনা? সবাই তো চেনো। তো আমরা এখন দুইজনে যাবো টোটো নিয়ে। টোটো চালা যা সামনে, ঠিক আছে চ।
তো আমরা এখন তিনজনে যাচ্ছি মেলাতে। আমি টোটো চালাচ্ছি আর আমার পাশে আমার গ্রামের একটা বন্ধু বসে আছে, আর রকি ভিডিও হচ্ছে। ওকে তো তোমরা সবাই চেনো, আমি সবসময় রকিকে ভিডিওতে নেই। তো আমরা এইভাবে চলে যাচ্ছি মেলাতে। তো ডাইরেক্ট মেলাতে গিয়েই দেখা হচ্ছে।
তো আমরা মেলা যাওয়ার সঙ্গে সঙ্গে আমার বন্ধুর খুবই শখ ফটো শুট করার, মানে ওর স্টোরি দেওয়ার, মানে কোনো ফটো নেই, তাই জন্য স্টোরি মারবে, তাই জন্য আমরা এখন ফটোশুট একটা করে নিলাম। আমি একটা করে নিয়ে এখন এখন যাচ্ছি মেলাতে। মেলাতে গিয়ে দেখা হচ্ছে।
টোটো পার্কিং করে আমরা তিনজন যাচ্ছি এখন মেলার ভিতরে। মেলাটা একদিনের জন্য হয়, তার জন্য খুবই লোক এসেছে। টোটোটা খুব দূরে পার্কিং করে রাখলাম। আর এখন আমরা এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি মেলাতে। মেলাটা মানে এত লোক, হেঁটে যাওয়া যাচ্ছে না ঠিকঠাক, এত লোক, শুধু লোকই লোক, লোকই লোক, যেদিকে দেখছি শুধু লোক আর লোক। তো এইভাবে আমরা চলে যাই মেলাতে।
আমরা এখন চলে এলাম মেলাতে। নাকি মেলাতে গিয়ে দুটো এটা খেলা হবে, ও খেলা হবে। এই
राजा से देखता रहो जैसे देखला ना पहिले। लगातार तुम पिया लागे नशा बड़ा।
তো গাইস, তোমাদের আমি বললাম মেলাতে প্রচুর লোক এসেছে। তো আমরা প্রায় পাঁচ মিনিট ধরে হাঁটা হয়ে গেল, আমরা হাঁটতে আসছি, কিন্তু আসল মেলার জায়গায় আমরা এখনো পৌঁছাতে পারিনি। তো আসল মেলার জায়গায় আমরা যাই, তখন আপনাদের আমি একটু ভিডিও করে দেখাবো। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকেন। আর সামনে জাস্ট how reaction গুলো দেখো।
টিপ টিপ বৃষ্টিতে কি যে।
তারপর গাইস অনেকক্ষণ হাঁটার পর আমরা এখন পৌঁছে গেছি আসল মেলায় জায়গায়। প্রথমে দোকানগুলো এদিকে ওদিকে দেখতে দেখতে আমরা চলে গেলাম ভিতরের দোকানের কাছে। আর তিনজন এখন মেলাতে একসঙ্গে ঢুকবো, কারণ আলাদা আলাদা হয়ে গিয়ে একবারে হারিয়ে যাবো, মানে প্রচুর লোক। আর এইদিকে ভিতরে ঢুকে আমরা দেখতে পাচ্ছি এখানে অন্ধকার হয়ে গেছে, দিনের বেলা তাও অন্ধকার লাগছে। তারপর গাইস আমরা চলে এলাম লটারি দোকানের কাছে। লটারি দোকানের কাছে এত জোরে সাউন্ড দিয়ে বক্স বাজাচ্ছে, মানে রোগের কান তো তালে মেরে দিল, আর কানটা বন্ধ হয়ে করে দিয়েছিল ওর নিচে আঙুল দিয়ে। তারপর আমরা একসঙ্গেই সবাই লটারি কাটা দেখছি, আর কাগজের ভিতরে এই লটারিটা কাগজের ভিতরে যে যেটা লেখা থাকবে সেটাই পাবে। তারপর আরেকটা লটারির দোকানের কাছে এসে আমরা এদিকে ওদিকে করতে করতে একটু ভিতরের দিকে চলে গেলাম। আর এদিকে এসে দেখছি যে কিছু জিনিস দেড়শো টাকা, হরেক মাল দেড়শো টাকা। তারপর সবাই একসঙ্গে মেলাতে তো ঘুরছিলাম, আর ঘোরার সঙ্গে সঙ্গে রকি কোথায় যেন হারিয়ে গেল, তখন রকি আবার এলো।
বারবার হারিয়ে যাস না এমন করে। তো আমরা তিনজন চলে এলাম, একই ধারে চলে এলাম। তো মেলা হচ্ছে এইদিকে, এক ধারে মেলা হচ্ছে, এইদিকে একটা পাহাড় আছে, দেখা যায় না মোবাইলে, যত এখান থেকে কিছু দেখা যাবে না। তো আমরা এখান থেকে দেখছি সবাই ওইদিকে নৌকা নিয়ে পারাপারি করছে। তো আমরা এখানে কিছু ফটোশুট করবো আর ভিডিও শুট করবো, চলে যাবো মেলাতে গিয়ে আর কিছু ঘুরবো, ঘুরে টুরে বাড়ি বাড়ি যাবো মনে হয়, এবারে যাবেন তো।
তো আমি আপনাদের যে ডিগিটা দেখালাম, ওই ডিগির পাহাড়েই মেলাটা হয়, আর রাস্তার ডিগির পাহাড়ে রাস্তা আছে, এই রাস্তার দুই ধারে মেলাটা হয়। তো আমরা এক ধারে তো আপনাদের দেখালাম ঘুরে ফিরে, তো আর এক ধারে আমরা ডিগি থেকে তারপরে চলে এলাম আর রাস্তার আর এক ধারে। তো এখন আমরা এখানে ঘুরবো ফিরবো, তারপরে দেখা যাক কোথায় যাবো। এখানে নাকরদোলা, রেল ব্রেক ড্যান্স এইসব দেখে আমাদের চাপার মন ছিল, কিন্তু কেউ চাপবো না, কারণ আমাদের কাছে সেরকম বাজেট নেই ওঠার। শুধু খাবো ফিরবো বাড়িতে যাবো। আর তোমরা যদি চাও আমি এইগুলোতে চাপি, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, তাহলে আমাদের খুব তাড়াতাড়ি মনিটাইজেশনটা হয়ে যাবে। আর ফুল ব্লগটা দেখো অবশ্যই। তারপর কাছে আমরা আরো ঘোরাফেরার পর একটু চলে গেলাম এখানে রিং দিয়ে, এখানে টাকার উপরে ফেলতে হবে, যেটার উপর ফেলবো সেখানে টাকা পাবো, কিন্তু আমরা এইসব জুয়া খেলি না, তাই জন্য আমরা লাগাবো না। তারপর আবারও একশো টাকার দেড়শো টাকার হরেক মাল দেখতে লাগলাম, চারিদিকে শুধু একশো দেড়শো টাকার হরেক মাল, তোমরা তো বুঝতেই পারছো, শুধু একশো দেড়শো টাকার হরেক মাল, তোমরা তো বুঝতেই পারছো।
আমরা দুটি ভাই এমন কম দামের ভালো ভালো খেলনাগুলো একমাত্র বালুরঘাট পুতুল স্টোর্সের কাউন্টারে এমন ভালো ভালো সুন্দর সুন্দর
মেলা দেখতে যাই, আর কোথায় পাই?
এর আগে গেঞ্জি নেবো, গেঞ্জি
খেলনাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
তাই হাঁটা চলার পথে এগিয়ে আসুন।
আর মেলা থেকে আমরা এখন বাড়ি ফিরছি, তখন দেখতে পাচ্ছি আমাদের পাশে গ্রামে একটা ছোট বাচ্চা, সে আমার ভিডিও দেখে বলছে হ্যালো গাইস হ্যালো গাইস। তো ওর কোঠাটাও একটু তোমরা শোনো।
মেলা থেকে যাচ্ছি বাড়ি এসে। তো আমরা এখন মেলা থেকে যাচ্ছি বাড়ি, এই দেখে সামনে অনেক
কেমন লাগছো কেমন লাগছো?
হিরো হিরো।
তো টোটোটা আমরা যেখানে পার্কিং করেছিলাম সেখান থেকে আমি টোটোটা নিয়ে নিলাম। আর এই টোটোটা পার্কিং করে রাখা শুধু এক ঘন্টা আমরা এখানে এসেছিলাম, এক ঘন্টায় তিরিশ টাকা নিয়ে নিল। আর জীবনে আসবো না এই মেলা, তো এই আসবো তবুও ভাড়া দিয়ে আসবো, ওই টোটো নিয়ে পার্কিং করে তিরিশ টাকা নিয়ে নেবে, আর আসবো না। তো আমরা এখন টোটো নিয়ে বাড়ি যাই। তোমরা নেক্সট লং ব্লগ আবার মিনি ব্লগের জন্য সাবস্ক্রাইব করো, আবার ফেসবুকে দেখলে ফলো করো, ইনস্টাগ্রামে দেখলে ফলো করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। পরে ব্লগে দেখা হচ্ছে, বাই।